안녕하세요 여러분, আজকে আমরা শিখব ইপিএস টপিক বইয়ের বাহান্নতম অধ্যায়। ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ, মনোযোগ সহকারে দেখবেন। তো শুরু করা যাক।
ফলদং অ্যাক্টিভিটি। থাউমুন নিম্নলিখিত ফিওজন খুল্লখে একশো ইমনিদা। ফিওজন খুল্লখে একশো ইমনিদা। স্ট্যান্ডার্ড শ্রম চুক্তি। ঝাল ভালো ইজ্ঞ পরে ঝিলমুনে প্রশ্নে থাভাসেয় উত্তর দিন। এর শাব্দিক অর্থ হলো নিম্নলিখিত একটি স্ট্যান্ডার্ড শ্রম চুক্তি ভালো করে পড়ুন এবং প্রশ্নে উত্তর দিন। অফসেমিয়ং এন্টারপ্রাইজের নাম। হাঙ্গুক খাগু কোরিয়ান আসবাবপত্র। জনহা বন ফোন নাম্বার। সায়ংজা নিয়োগদাতা। সোজেজি অবস্থান। খিয়ংখিদ খিয়ংখিদ খংঝুসি ওফনুম শি হিয়মজি ইলবনজি। সংমিয়ং হল নাম। খিমিনসু খিমিনসু। সাবজা দংরোগে বন। সাবজা দংরোগে বন হলো টেট লাইসেন্স নাম্বার। ঝুমিন দংরিয়গে বন এনআইডি নাম্বার। সংমিয়ং হলো নাম। খিমিনসু খিমিনসু। সয়াবেজা কর্মী। সংমিয়ং নাম। নিচ্ছানান নিচ্ছানান। স্যাং নিয়ন উল ইল হলো জন্ম তারিখ। ফোনগোক জুসু বাড়ির ঠিকানা। খুল্ল খেয়াকে খেগান শ্রম চুক্তির সময়কাল। সিনগিও হলো নতুন, তনুন বা ঝে হলো পুনরায়। ইবগুকজা অভিবাসীরা। ইসেপেসা চব্বিশ খেওয়াল মাস। সাআব জাং বিয়নগিয়ংজা চাকরি পরিবর্তনকারী। নিয়ন হলো বছর, ওয়াল হলো মাস, ইল হলো তারিখ। নিয়ন হলো বছর, ওয়াল হলো মাস, ইল হলো তারিখ।
সুসুপ খেগান প্রবেশন সময়কাল। হওয়ারিয়ং ব্যবহারের ইবগুক ইলবুথ প্রবেশের তারিখ থেকে, ইবগুক হলো প্রবেশের, ইল হলো তারিখ, বুথ হলো থেকে, ইবগুক ইলবুথ প্রবেশের তারিখ থেকে ইলখেওয়াল এক মাস, ই খেওয়াল দুই মাস, সাম খেওয়াল তিন মাস, মি হোয়ারিয়ং অন্তর্ভুক্ত নয়। শিল্য নতুন তনুন অথবা ঝ্যা হল পুনরায়। ইবগুক ঝাই প্রবেশকারী কর্মী খুল্ল খেয়াক শ্রম চুক্তি খেগানুল মিয়াদ ইবগুক ইলবুথ প্রবেশের তারিখ থেকে খানসানহাম কার্যকর হবে। থান তবে ভব যে ভব যে আইন অনুযায়ী শিব ফাল সু ই ঝুয়ে শিব ফাল ঝুয়ে আঠারো থেকে ছায়ে চার অনুসারে তারা অনুযায়ী সাম খেওয়াল তিন মাস সুলগুঘু প্রস্থানের পরে ঝেইব গুক হান পুনরায় প্রবেশ খিয়ং উনুন সময়ে খিয়ং উনুন সময় ইবগুক হায় প্রবেশ করলে খুল্ল রুল শ্রমিক খুল্ল রুল শ্রমিক সিজাক হান শুরু করার নাম নালভূত দিন থেকে খুল্ল খেয়াগে শ্রম চুক্তি হিয়রিয়গি ফালসেং কার্যকর হবে। এর শাব্দিক অর্থ হল নতুন এবং পুনরায় প্রবেশকারী কর্মীদের জন্য শ্রম চুক্তি প্রবেশ তারিখ থেকে কার্যকর হবে। তবে কোরিয়া থেকে বিদায় নেওয়ার তিন মাসের পরে আবার প্রবেশকারী শ্রমিক চুক্তি অনুচ্ছেদে আঠারো থেকে চার মাসে আঠারো থেকে চার অনুসারে কাজের প্রথম দিন থেকে কার্যকর হবে। দুই নম্বরে হলো সয়াপ ঝাংস চাকরির জায়গা। সয়াপ হলো চাকরি, ঝাংস হলো জায়গা, সয়াপ ঝাংস হলো চাকরির জায়গা। হাঙ্গুক খাগু কোরিয়ান আসবাবপত্র খিয়ংখিদ খিয়ংখিদ খংঝুসি খংঝুসি ওফো ওম ওহো ওম সিনহিয়ং সিনহিয়ংলি সিংহিয়ংরি ইল বঞ্জি এক বঞ্জি। তিন নম্বর হলো অপমুনিয়ং কাজের বিষয়বস্তু। অপমু হলো কাজ, নিয়ং হলো বিষয়বস্তু। অপমুনিয়ং কাজের বিষয়বস্তু। অপজং ব্যবসায়ের ধরন, ঝেজু অপ উৎপাদন শিল্প। সাঅপ নেয়ং কাজের বিষয়বস্তু, খাগু আসবাবপত্র ঝেগাক খাগু আসবাবপত্র ঝেজাক উৎপাদন মিত এবং ফানমে বিক্রয়। এর শাব্দিক অর্থ হল কাজের বিষয়বস্তু আসবাবপত্র উৎপাদন এবং বিক্রয়। ঝিকমুনিয়ং কাজের বিবরণ, খাগু আসবাবপত্র, ঝুড়ি হল ফিটিং আসবাবপত্র ফিটিং। এক নম্বর হলো থাউম হলো পর্বত, ঝুং হলো মধ্য, নিচ্ছানান শি নিচ্ছানান সাহেবের খেয়াক চুক্তি নেয়ং র বিষয় দ্বারা মাতজি আনুন মাতজি আনুন হলো সঠিক নয়, খসুল বিষয় খসুল খরুসেয় বাছাই করুন। এর শাব্দিক অর্থ হলো মিস্টার নিসানিন এর চুক্তির সাথে নিচের কোনটি মিলছে না। এক নম্বর হলো খেয়া খেগানুল ই নিয়ন ইমনিদা খেয়া খেগান চুক্তির মেয়াদ ই নিয়ন ইমনিদা দুই বছর। দুই নম্বর হলো সুসুপ খেগানুল খেওয়াল ইমনিদা সুসব খেগানুল শিক্ষানবিশের মেয়াদ সামখেওয়াল ইমনিদা তিন মাস। তিন নম্বর হলো সয়ব জানুন খিমিনসু শি ইমনিদা সয়ব জানুন চাকরিজীবীর খিমিনসু খিমিনসু শি সাহেব ইমনিদা হয়। তিন নম্বর হলো সৈয়ব জা খিমিনসু শি ইমনিদা চাকরিজীবী খিমিনসু। চার নম্বর হলো খাগরুল মান্দুরুন ইরুল হাল খমনিদা খাগরুল আসবাবপত্র মান্দুরুন তৈরি করা ইরুল কাজ হাল করার খমনিদা করব হাল খমনিদা করব।
এর শাব্দিক অর্থ হলো আসবাবপত্র তৈরির কাজ করব। ঝংদাপ উত্তর এক নম্বরের উত্তর হলো তিন। সৈয়ব জানুন খিমিনসু ইমনিদা, চাকরিজীবী খিমিনসু।
ভিডিওটি দেখে যদি বিন্দু পরিমাণ উপকারে আসে, ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।